আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সবুজ কালারের গাড়িটি দেখছেন, এটি হচ্ছে ট্যাক্সি ক্যাব। মক্কা শহরে এটি অ্যাভেলেবেল দেখা যায়। এই সাদা কালার গাড়িটি দেখছেন, সেটিও ট্যাক্সি ক্যাব। ওখানে ট্যাক্সি ক্যাব ভরা থাকে। হাজী সাহেবদের বিভিন্ন জায়গা জিয়ারা নিয়ে যায়। কাছাকাছি জিয়ারা করলে আপনার দাম পড়বে দশ টাকা ভাড়া সৌদি রিয়াল। আর দূরে যদি যান আপনি তাহলে ভাড়া পড়বে পঞ্চাশ টাকা, একশো টাকা, আড়াইশো টাকা বিভিন্ন। আমরা জেদ্দা থেকে মক্কা এসেছি এই সাদা কালারের ট্যাক্সি ক্যাবে, তাতে আমাদের ভাড়া নিয়েছে আড়াইশো টাকা। আমরা মিসফালা ব্রিজের কাছেই আমাদের হোটেল ছিল, ওখানে নেমেছি। হোটেল প্যালেস্টাইনের পিছনে আমাদের হোটেল। আমরা আঠারোই রমজান বাংলাদেশ থেকে রওনা হয়েছি। আঠারোই রমজান রওনা হয়ে আমরা বেজোড় রাত্রিগুলো ওখানে উদযাপন করেছি, ঈদ পালন করেছি, রমজানের নফল সিয়ামগুলো করেছি, ইবাদত বন্দিগি করেছি।
এটা বাংলাদেশ,
আলহামদুলিল্লাহ। দেখেন আমরা কবুতর চত্বর হয়ে মসজিদ আল হারামের দিকে যাচ্ছি। এই সামনের ছাউনি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কবুতর চত্বর।
সব সিলেটের, সব সিলেটের লোক।
আমরা দুই হাজার উনিশ সালে এসেছিলাম, তখন এই জায়গাটা অন্যরকম ছিল।
প্রবাসের সব সিলেটেরই বেশিরভাগ।
এবার দুই হাজার পঁচিশে এই জায়গাগুলো খুবই পরিবর্তন হয়েছে। এখানে হাতের ডানে বড় বড় শেডের মতো করে দেওয়া হয়েছে, যেখানে ফ্যান লাগানো আছে।
বরিশালের কামাই পানি পাহাড় হবে মাইকে দেবে।
হাজী সাহেবদের জন্য কার্পেট বিছানো আছে।
হম,
সলাত অনেক লোক একসাথে সলাত আদায় করতে পারে।
সিলেট পরিষ্কার।
ছয়টা সেট দেওয়া আছে, এক একটা সেটে প্রচুর সংখ্যক মুসল্লি ধরে। অনেকে ওখানে বেশ বসে বিশ্রাম গ্রহণ করেন, সলাতের সময় সলাত করেন এবং রমজানের ইফতারি ওখানে আয়োজন করা হয়। ইব্রাহিম আল খলিল রোডেও আয়োজন করা হয়।
পয়সাটা এদিকে যাবে বিক্রি করা টাকা পায়
এই বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটি হচ্ছে হাজী সাহেবদের পরিবহন করে থাকেন। দেখেন সুউচ্চ ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের দৃশ্য দেখতে আমার খুবই ভালো লাগে। কবুতরগুলো উঠছে, হাজী সাহেবরা কেউ আসছেন, কেউ যাচ্ছেন। এই তো ওখানের দৈনন্দিন ব্যাপার। অনেক হাজী সাহেব হজের উদ্দেশ্যে এখানে প্রবেশ করেন, অনেকে হজ ব্রত পালন করে এখান থেকে নিজ দেশে চলে যান। যাওয়া আসার সময় খুবই ভালো লাগে, আনন্দ আত্মহারা হয়ে যায়, কিন্তু যাওয়ার সময় মনটা বেদনায় ভরে যায়।
দেশের থেকে নিয়ে এসে
কি যেন একটি জিনিস রেখে যাচ্ছি আমি। সারা বছর প্রতীক্ষায় থাকি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর কাছে ফরিয়াদ করতে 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 আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকান।
মহিলা পায় না, জর্দা নাকি পাইছে দিয়ে দিছে, সব খায়, কোনো কিছু না লাগে।
অর্থনৈতিক অবস্থা পরিবর্তন করে দিন, সকলকে এখানে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সকল মুসলিম ভাই বোনদেরকে
নাই আজকে।
আপনার ঘর বাইতুল্লাহ নিজ চোখে দেখার সৌভাগ্য করে দিন। আমি এখন ইব্রাহিম আল খলিল রোড ধরে হারামে যাচ্ছি।